দিদি, বাবা! কি নাকটা। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা অনেক সুন্দর ভিডিও। তো দেখো, তোমরা অনেক দিন থেকে বলছিলে না আমাকে নাকের নোলকের ভিডিও চাই, নাক ঠাসার ভিডিও চাই। তো নাক ঠাসাটা কী হয়েছে, আমি বানাতে দিয়েছি ঠিকই, কিন্তু আনতে গেছি, আনতে গিয়ে দেখি যে নাক ঠাসা যেটা আমার জন্য বানিয়েছিল সেটা অন্য কাউকে বিক্রি করে দিয়েছে। তো আমি আবার বলেছি বানাতে, এই জন্য অনেক অনেক লেট হচ্ছে, তোমরা কষ্ট পেও না। আমি নাক ঠাসার ভিডিও দেবো, কিন্তু তার আগে আমার নাকে যে একটা মানে অনেক দিন থেকে যে একটা নোলক পরা ছিল, ওই নাকের নোলকটা না কেমন হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে। আর জানি না, সোনাটা মনে হয় খুব বাজে ছিল, আমাকে ঠকিয়ে দিয়েছে, তো যার জন্য কালো হয়ে গেছে। এই জন্য আমি কি করেছি, আর একটা নতুন নাকের নোলক কিনেছি। তো তোমরা অনেকেই বলেছিলে যে ভিডিও দেওয়ার জন্য, আমি অনেক দিন থেকে দিতে পারছিলাম না, তো ফাইনালি আজকে দিচ্ছি। তো তোমরা কিন্তু পুরোটা ভিডিও দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো নাকের নোলকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। এই যে দেখো, এটা হচ্ছে মানে এতদিন যে পরেছিলাম এটা একদমই কালো হয়ে গেছে, তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারছি না, মানে তোমরা বুঝতে পারছো না, একদম কাছ থেকে দেখালে হয়তো বুঝতে পারতে। তো বলো তো আমরা কোথায় গেছি ভিডিও করতে? আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে নদীর পাড়ে চলে গেছিলাম। তো নদীর পাড়ে ওখানে খুব সুন্দর জায়গা, তোমাদেরকে ভিউটা আমার দেখানো হয়নি, আরেকদিন ভালো করে দেখিয়ে দিব। মানে খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, এত সুন্দর আর এত ভালো লাগছিল, মনে হয় কি ওখানে বসেই থাকি, একদম নদীর পাড়ে। আর কি সুন্দর ঘাস, এই ঘাসের উপরে বসেছিলাম। তো দিভাইও এসছে, তো এই দেখো দিভাই আমাকে নাকের নোলকটা পরিয়ে দিচ্ছে। মানে মোটামুটি ব্যথা পেয়েছি, বেশি পাইনি। বেশি ব্যথা না পাওয়ার একটাই কারণ, কারণ অনেক দিন থেকে পরেছিলাম তো, তো ফুটোটা একটু তো বড়ই হবে। অনেক দিন থেকে যদি পরা থাকে কিছু একটা কানেরও, তো কানের যদি অনেক দিন থেকে তুমি পরো তাহলে অবশ্যই একটু হলেও বড় হবে। তো আমারটাও অটোমেটিক্যালি একটু বড় হয়ে গেছে। তো যখন ও ওই যে নাকের ছিপিটা যখন ও লাগিয়ে দেয় না, তখন আমার প্রচণ্ড ব্যথা লেগেছিলো। কেন কি ওর যে হাতের নখগুলো বড় বড়, তো আমার নাকে খুব লাগছিল আর নাকে খুব ব্যথা লেগেছে। তাছাড়া বাদবাকি বেশি একটা ব্যথা লাগেনি। আর তোমরা হয়তো বলবে যে আমার কপালে দুটো টিপ কেন, এটা হয়তো কোনো স্টাইল, কিন্তু এটা কোনো স্টাইল না। আমার কপালে আগের থেকে একটা টিপ ছিল, কিন্তু কি হয়েছে বলো তো, ওই যে দিদির মেয়ে মানে আমার ভাগ্নি, ও কোত্থেকে আরেকটা টিপ নিয়ে আমার কপালে পরিয়ে দিয়েছে, আমার মনেই নেই। তো এই যে যারা যারা এখানে সদস্যবৃন্দ রয়েছে ওরাও খেয়াল করেনি, ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, পরে দেখেছে যে আমার কপালে দুটো টিপটা নিয়ে পুরো হাসাহাসি হয়েছে। যাই হোক, তোমরাও একটু হেসে নিও। তো চলো দেখো পুরো ভিডিওটা।
কোনটা?
এটা?
একদিকে মাথাটা কর। আস্তে করে লাগাস দিদি, ব্যথা লাগবে। ভালো করে লাগা দে, চাপায়া দে, চাপে নাই।
তোমরা
ঘুরতেছো কেন? মানে। লাগেই না, দেখো তো।
আস্তে দিস রে, দুইবার সেই ব্যথা লাগছে রে।
আর নখগুলো যে কি লম্বা না, ঢোকেই না ওটার মধ্যে।
একটু চাপায়া দে, চাপায়া দে।
নে, তো এই যে দেখো, ওকে এই নাকফুলটা পরে কেমন লাগছে, সুন্দরী। <laughs> ও তো এমনিতেই সুন্দরী, তো আরো ভালো লাগছে।
তো ফাইনালি আমার নাকের নোলক পরা হয়ে গেছে। তো আমাকে এখন দেখতে কেমন লাগছে, তো তোমরা কিন্তু জানাতে ভুলবে না যে আমার আগের নাকের নোলকটাই বেশি ভালো ছিল নাকি এখনেরটা। এখনেরটা কি বলো তো, এখনের নাকের নোলকটা হচ্ছে একটু বড়, মানে অনেকটাই বড়, বাট ভালোও মনে হয় লাগছে। আমি কিছু বুঝতে পারছি না, আমি না দেখলে বুঝতে পারবো না। আমি এখন বাড়িতে গিয়ে আয়না দিয়ে দেখবো, দেখি কেমন লাগে। আর তোমরা কিন্তু জানাতে ভুলবে না যে আমাকে কেমন লাগছে এই নাকের নোলকটা পরে। এটা কিছুদিন পরবো, তারপর নাকটাসা পরবো। তোমরা চিন্তা করো না, মন খারাপ করো না, আমি নাকটাসার ভিডিও খুব তাড়াতাড়ি দেবো তোমাদেরকে। তো এই যে দেখো নদীর পাড়, দেখেছো কি সুন্দর জায়গাটা। তো আমি তোমাদেরকে এই নদীর পাড় নিয়ে ফুল ভিডিও দিব। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।